জীবনটা বড়ই অদ্ভুত, যদি কারোর সাথে না ঘটে হয়তোবা ওই মানুষটা এই জিনিসটা বুঝতে পারতো না। আজকে আমার সাথে ঘটছে, তার লেগে আমি জিনিসটা বুঝতাছি বা আমি ফিল করতেছি যে আমার কীরকম লাগতেছে, কারণ সামনে থাকা খাওয়াটা পর্যন্ত খাইতে পারলো না। এখন তোমরা যা ভিডিওটা দেখছো, হ্যাঁ মাত্র আমি এখন মাত্র হ্যাঁ খাবারটা দিলাম, রাত্রের খাবারটা। হ্যাঁ একটু দুধ খেয়ে গেল বাস, আর রুটিটাও খাইলো না, <coughs> কিছু খাইলো না। হ্যাঁ আমার কী কইছে যে এখন আমি দিচ্ছি ইমার্জেন্সি একটা ফোন আইসে, তো হ্যাঁ না খাইয়েই গেল গা। আমার কয় আমি পরে খামু ঝুমা, তুমি এটা রেখা দাও। শুধু আমি কই দুধ একটা রুটি অন্তত খাইয়া যাও, একটা রুটিও খাইলো না। অর্ধেকটা খাইয়া যাও, অর্ধেকটাও খাইলো না, শুধু একটু দুধটা খাইয়েই বাস গেল গা। তো যারা যারা কয় আছে না, মানে খুব খারাপ লাগে যে ফৌজিদের বারে মে তারা যারা কয় যে এরকম করে, ঢং করে, এই করে, সেই করে, সত্যি খুবই খারাপ লাগে, খুবই খারাপ লাগে। আজকে আমি বলতেছি কতটুকু খারাপ লাগতেছে, কারণ <clears throat> যার সাথে না ঘটে সেই জিনিসটা কোনো সময় বুঝতে পারতেছো না। আজকে আমার বাবা কৌ বা আমার বর কৌ, যারাই কৌ, তারাও এমন সময় আছে তারা হয়তো বা কিছু খাইতে পারতেছে না, খাওয়ার টাইমে ফোন আছে তারা গেছে না। তো এই জিনিসটা ফিল হইতেছে, আমার এতটা খারাপ লাগতেছে, মানে আমি আজকে কোয়ার্টারে আছি দীক্ষা, আজকে জিনিসটা আমার সামনে হয়েছে দেখে আমি জিনিসটা অনুভব করতে পারতেছি। হয়তো বা অনেকে অনেক কিছু কথা কইতে পারো, কিন্তু যার সাথে ঘটে না এই জিনিসটা বুঝে এটার মানেটা কি। আর যারা বর বাইরে থাকে, বাইরে যারা সেন্ট্রাল জব করে আছে না, তারাই বুঝে এটার কতটুকু কষ্ট। বিএসএফ কো, সিআরপিএফ কো, আসাম রাইফেল, আর্মি, সবারই কোনা গেলি, সবারই একটা অনেকটা ঝুঁকি নিয়ে থাকে। যারা হয়তো বা অনেকে আছে, অনেকে কইব যে না বিয়া তো ঢং ঢং করে বয়ে জাগা, কিন্তু যার ভাগ্যে যেটা আছে এইটাই হয়, ঠিক আছে? কারোর কোনো জবরদস্তি থেকেও কোনো ফৌজির সাথে বিয়ে হয় না, যার ভাগ্যে যেটা আছে এটাই হয়। তো প্লিজ আমি অনেকে রিকোয়েস্ট করব যে প্লিজ কেউ আছে না ফৌজি মানুষ নিয়ে ট্রোল বাগেরা কিচ্ছুই করো না, কিচ্ছু না, কারণ খুব খারাপ লাগে, খুবই খারাপ লাগে। কারণ ফেসবুক প্রায় খুললেই এই অনেক সময় এই কথাগুলো আয় পড়ে যে কি ঢং করে, এই করে, সেই করে। কিন্তু যে জিনিসটা যারা করে না তারা বোঝে, তারা বোঝে। তারার লাইফের লগে আমরা জড়িত আছি, আমরার মতন যারা বউ আছে তারা জড়িত আছে, তার লিগে হয়তো বা তোমরা সাথে শেয়ার করে জিনিসটা। আজকে আমি আছি সাথে, আর 3-4 বছর পর তাহলে আমিও থাকতাম না, আমিও বাড়িতে পড়ুম। হ্যাঁ, কিন্তু হ্যাঁ কর্মস্থলে থাকতে লাগবো না। তার জন্য অনেকে যতটুকু পারে যে আমার সাথে থাকার আছে না, মানে মুভমেন্টটা একটু ক্যাপচার করে রাখতেছে।
তো তোমরা কাছে হাত জোর করে, একদম জোর হাত, তোমরা প্লিজ ফৌজিরা নিয়ে কোনো দিন কোনো কিছু করো না, কারণ যারা থাকে তারা বুঝে এটার মানেটা কি, তোমরা জিনিসটা বুঝতা না। তো যেটা নিয়ে না বুঝবা এটা নিয়ে লাফালাফি ফালাফালি এটা এরকম কিচ্ছু করো না। আজকে আমার সামনে জিনিসটা ঘটলো যে আমার বর আজকে না খায়া একদম মুখ একদম সামনে দিছি টেবিলের সামনে যে না তুমি খায়া যাও, এটা না খায়া বাস কুশল আমি এখন খাইতাম না, আমি জায়গা। একবার জিনিসটা তোমরা ভাববা দেখো যে তোমরা সামনে যদি এরকম দেওয়া লোকটা যখন না খায়া জায়গা, তোমরা মনে কতটুকু কষ্ট লাগে একবার ভাববা দেখো, শুধু আমার কথা না। তো অনেক কথা কইছি, অনেকে খারাপ লাগতে পারে, প্লিজ খারাপ পাইও না। তো আমার মনে এই ঘটনাটা আজকে এইমাত্র, বেশিক্ষণ হচ্ছে না, এইমাত্র ঘটলো।